সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো পুলিশের এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে হয় এবং কীভাবে প্রিন্ট করব এই বিষয়টি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা অ্যাপ্লিকেশনটি এইভাবে আমরা প্রিন্ট করতে পারি। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে বলে রাখি, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে যে কাজটি করব সেটি হচ্ছে আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার আসার পরে police POLIC police.teletalk.com.bd/trc/admitcard/ এই ওয়েবসাইটটিতে আমরা সার্চ করব। ইন্টার প্রেস করলে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে আসার পরে দেখতে পাচ্ছেন ইউজার আইডি। ইউজার আইডিতে আমি আপনার মোবাইলে যে ইউজার আইডির এসএমএসটি এসেছে সেই এসএমএসটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি যে অ্যাপ্লিকেশনটা করবো সেই অ্যাপ্লিকেশন ইউজার আইডিটা আমি বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইউজার আইডিটা এখানে বসিয়ে দিবেন। ইউজার আইডি দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আপনারা দেখবেন এসএমএসে নিচে পাসওয়ার্ড দেওয়া আছে, সেমভাবে পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। তারপরে সাবমিটে ক্লিক করলে নিচে দেখতে পাবেন যে আপনি অ্যাপ্লিকেশনটি করেছেন, এই অ্যাপ্লিকেশনের ছবি এবং নাম চলে আসবে। পাশে দেখতে পাবেন ডাউনলোড পিইটি কার্ড, এখানে ক্লিক করলে আপনি আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোড হয়ে গেলে আপনি ফাইলটি ওপেন করবেন। ওপেন করে কন্ট্রোল পি দিয়ে আপনার ফাইলটি প্রিন্ট করতে পারবেন। তো এইভাবে আমরা যারা পুলিশে অ্যাপ্লিকেশন করেছি আমাদের অ্যাডমিট কার্ডটি এভাবে আমরা প্রিন্ট করতে পারি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।